সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতান তয়্যিবা রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, সাম্প্রতিক সময়ে বিশেষ করে যারা কোরআন নিয়ে গবেষণা করেন তাদের মধ্যে একটি দল আবির্ভাব ঘটেছে। তারা মসজিদ অথবা মসজিদুন বা বিভিন্ন ধরনের যে শব্দটা আছে এই শব্দটাকে তারা বিভিন্ন অর্থ করে। এখন মসজিদ শব্দটার যে প্রকৃত অর্থ মানে সঠিক অর্থ তারা এটাকে মানতে চায় না, আমরা ইদানিং লক্ষ্য করেছি। আজকে আমরা খুব গভীর মনোযোগ সহকারে এই জিনিসটা দেখার চেষ্টা করব যে মসজিদ আগে মসজিদ অথবা মসজিদুন অথবা মাসাজিদাল্লাহ অথবা মসজিদান দেরারান কাকে বলে, একটু আমরা বিস্তারিত দেখব। তো এইখানে মসজিদ কিন্তু কোনো জায়গা বা প্রতিষ্ঠানের নামে লেখা থাকে না যে এই জায়গাটা মসজিদ, এই জায়গাটা ইয়া। মানব যারা ইমান আনে, মানবদের মধ্যে যারা, মানব সমাজের মধ্যে যারা ইমান আনে তারা একটা জায়গা কি করে নির্ধারণ করে এইখানে কি করবে, তারা আল্লাহকে সম্মানসূচক সিজদা দিবে। যেহেতু ছিয়ানব্বই নাম্বার সূরার এগারো নম্বর আয়াত মানে উনিশ নম্বর আয়াতের মধ্যে আসছে ওয়াসজুদ ওয়াক্তারিব, তোমরা সিজদা করো, আল্লাহর নৈকট্য লাভ করো, আল্লাহর সান্নিধ্য লাভ করো, আল্লাহর কাছে পৌঁছো, সম্মান লুটিয়ে নাও, বিভিন্ন অর্থ আসছে। আবার দেখবেন যে মাস সিজদা অর্থ কিন্তু আল্লাহ এইভাবে বলছেন, যখন কোরআন পড়া হয় তখন তারা সিজদা করে না। এই সিজদা কিন্তু লুটিয়ে পড়া সিজদা নয়। যে সিজদা সালামুন আলা মুসার সাথে ফেরাউনের যে অনুসারীরা জাদুবিদ্যা নিয়ে চ্যালেঞ্জ করতে আসছিল, তারা যেভাবে সিজদায় লুটিয়ে পড়েছে, এই সেজদা আর ওই সেজদা এক নয়। এবং সালামুন আলা সুলাইমান উনি যেভাবে হাররা রাখিয়ে রাখিয়াও হাররা রাকিয়াও, উনি যেভাবে রুকু গেছেন, রুকুতে গেছেন, তো এই সেজদাগুলি হলো একমাত্র আল্লাহকে ইয়া করার জন্য। যেমন আপনার যে আয়াতের মধ্যে আমরা পড়ছি যে তোমরা সিজদা করো না ওদেরকে, সিজদা করো এই সমস্ত যা কিছু সৃষ্টি করেছেন তাকে। এটা ষোলো নম্বর সূরার উনপঞ্চাশ নম্বর আয়াতের মধ্যে, আবার একচল্লিশ নম্বর সূরা ছত্রিশ সাতত্রিশ নম্বর আয়াতের মধ্যে আসছে। এখন সিজদা নিয়ে আমরা পরে কথা বলবো, আমরা আজকে কথা বলবো মসজিদ। তো মসজিদ শব্দটা আসছে সিজদার স্থান থেকে, কিন্তু মসজিদ থেকে সিজদা আসে নাই। যেখানে আমরা সিজদা করব, যে জায়গাটাকে আমরা সিজদার ঘর হিসাবে নির্ধারণ করব, ওই জায়গাটাকে আমরা কি করব, মসজিদ বলবো। যেহেতু সিন জিম দাল এই শব্দ থেকে সব এই শব্দ থেকে মূলত আসছে। এইখানে দেখুন একটা আয়াত আমরা বলতেছি সাত নম্বর সূরার উনত্রিশ নম্বর আয়াতের মধ্যে এখানে আসছে কুল আমারা রব্বি কুল আমারা রব্বি বিল কিসতি ওয়া আকিমু উজুহাকুম ওয়া আকিমু উজুহাকুম ইন্দা কুল্লি মাসজিদি ইন্দা কুল্লি মাসজিদিন। এরপর হচ্ছে ওয়াদউহু মুখলিসিল না মুখলিসিনা লাহুদ্দিন। আমার রব ন্যায় বিচারের নির্দেশ দিয়েছেন, আর তোমরা প্রত্যেক সিজদার সময় তোমাদের চেহারা সোজা রাখবে এবং তারই ইবাদতের জন্য একনিষ্ঠ হয়ে তাকে ডাকো, যেভাবে তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন সেভাবে তোমরা প্রথম ফিরে আসবে। আচ্ছা, তো এইখানে এই যে আল্লাহ যেটা বলছেন যে আমার রব ন্যায় বিচারের নির্দেশ দিয়েছেন, আর তোমরা প্রত্যেক সিজদা সময় তোমাদের চেহারা সোজা রাখবে এবং তারই ইবাদতের জন্য একনিষ্ঠ হয়ে, মানে তোমাদের চেহারা একমাত্র, যেটা আসছে ছয় নম্বর সূরা উনআশি নম্বর আয়াতের মধ্যে, সালামুন আলা ইব্রাহিম কি বলছিল, ইন্নি ওয়াজ্জাহাতু, এই যে ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন, নিশ্চয় আমি মুতাওয়াজ্জি হলাম। তো আল্লাহ আমাদেরকে একমাত্র আল্লাহর রাহে মুতাওয়াজ্জি হতে বলেছেন, আমরা একমাত্র আল্লাহর রাহে মুতাওয়াজ্জি হইলাম। অনেক ভাই বলতেছেন সিজদা তো আমি মাটিতে করলাম, তাহলে আমি কি মাটি দিকে সিজদা দিলাম? এটা একমাত্র বোকামি এবং মানে গোমরাহি ছাড়া আর কোনো কিছু নেই। আমরা তো মাটিকে সিজদা দেওয়ার জন্য কি করি না, সিজদা করি না। আর আল্লাহ তো আমাদের বলছেন তোমরা সিজদা করো ওগুলি যা সৃষ্টি করছে তাকে। তা আমরা মাটিতে সিজদা করি, কিন্তু সিজদা করার করি, কিন্তু সিজদার সময় তোমাদের চেহারা সোজা রাখবে এবং তারই ইবাদতের জন্য একনিষ্ঠ হয়ে তাকে ডাকবে। তাহলে আমরা সিজদাটা করার উদ্দেশ্যটাই হইল একমাত্র আমার রবকে স্মরণ করব, রবের মহত্ব এবং বরত্ব ঘোষণা করব, আর কোনো কিছু নয়, আর কোনো কিছু নয়। এখানে দশ নম্বর সূরা সাতাশি নম্বর আয়াতের মধ্যে মহান আল্লাহ যেটা বলছেন, কি বলছেন? আর আমি মুসা ও তার ভাইয়ের কাছে ওহী পাঠালাম যে তোমরা তোমাদের কওমের জন্য মিশরে গৃহ তৈরি করো এবং তোমাদের ঘরগুলোকে কিবলা বানাও আর সালাত কায়েম করো এবং মুমিনদের সুসংবাদ দাও। তাহলে সিজদা যেখানে করি ওই জায়গাটাকে মসজিদ বলা হয়, কিন্তু মসজিদ থেকে সিজদা আসে না যে মসজিদে গিয়ে কী করতেছে। হ্যাঁ, একটা জায়গা নির্ধারণ করবেন এবং এই জায়গাটা যেটা আল্লাহ বলছেন সালামুন আলা ইব্রাহিমের অনু অনুসরণে যে তোমরা কি করো, আমার এই ঘর পবিত্র সিজদাকারী, হ্যাঁ, রুকুকারী, কিয়ামকারী, তাওয়াফকারীর জন্য, যেটা এটা আপনার এই যে পঁচিশ দুই নম্বর সূরার একশো পঁচিশ নম্বর আয়াতের মধ্যে, আবার বাইশ নম্বর সূরার ছাব্বিশ নম্বর আয়াতের মধ্যে আসছে, আবার বাইশ নম্বর সূরার উনত্রিশ নম্বর আয়াতের মধ্যে আসছে সুম্মা লিয়াকদু তাফাসাহুম, তোমরা তোমাদের শরীরের সমস্ত অপরিচ্ছন্নতা দূর করো, তারপরে কি করো তোমরা মান্নাত পূরণ করো, সিজদার স্থানে আসো। তো এইখানে দেখুন মিশরে, তো এই যে শব্দটা এখন আল্লাহ কি বললেন যে তোমরা তোমাদের ঘরগুলিকে কি করো, সিজদার স্থান বানাও এবং উদ্দেশ্য হবে কি, তোমাদের কিবলা হবে কি, যেটা ইন্না আউয়ালা বাইতি উদিয়ালিন নাস লাল্লাযী বিবাক্কা মুবারাকাতান ওয়া হুদাল লিল আলামিন, যেটা মানব জাতির জন্য প্রথম ঘর আল্লাহ কি করছেন, নির্মাণ করেছেন, ওইটাকে তুমি কি করবে, কিবলা হিসেবে নির্ধারণ করবে আর সেজদা দিবে তুমি তোমার ঘরে। তাহলে যেখানে আমি সিজদা দেব, সিজদার স্থানটা আমি কি করব? প্রথমে পবিত্র করব। এই পবিত্র বলতে কি করব? সালামুন আলা ইব্রাহিমের অনুসরণে আমি এইখানে ঘোষণা দেব, ইন্নি ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। যারা শরীক করে, যারা শিরক করে তারা নাপাক। ইন্নাল মুশরিকুনা নাজাসুন, নিশ্চয় মুশরিকরা নাপাক। তাদের সাথে আমার কোনো সম্পর্ক নেই। আমার সেজদা, আমার মুতাওয়াজ্জি, আমার সকল কিছু একমাত্র ওই রবের দিকে আমি কি করলাম? প্রত্যাবর্তন করলাম। তাহলে একটা ঘরে আমি একটা ঘরে আমি সিজদা করব। সিজদা করব মানে কি এই ঘরটাকে সিজদা করব? একটা জায়গায় আমি সিজদা করব, সিজদা করব মানে কি আমি ওই জায়গাটাকে সিজদা করব? না, এইখানে সিজদা করার উদ্দেশ্য হলো আমি আমার রবের প্রশংসা করব। আমি আমার রব যে বলছেন, হ্যাঁ, আকিমু সালাত আলি জিক্রি, তোমরা সালাত কায়েম করো তোমার রবকে স্মরণ করার জন্য, বিধান মানার জন্য, বিধান প্রতিষ্ঠা করার জন্য। আমরা সিজদা করবো বিধান মানার জন্য, বিধান প্রতিষ্ঠা করার জন্য। আকিম, দাঁড়াবো, রুকু করব, সিজদা করবো, যেহেতু রুকু সিজদা সব কিছু আসছে। তাহলে আজকে মসজিদ, মসজিদ শব্দটা আসছে সিজদা থেকে, কিন্তু সিজদা থেকে মসজিদ শব্দটা আসছে, কিন্তু মসজিদ আসে নাই, মানে মসজিদ থেকে সিজদা আসে নাই। যেখানে আমরা সিজদা করব, জায়গাটা নির্ধারণ করব, জায়গাটা পবিত্র রাখবো, জায়গাটার মধ্যে শিরক হবে না, শিরক মুক্ত রাখবো, ওই জায়গার মধ্যে আমরা সিজদা করব একমাত্র রবের মহত্ব এবং বরত্ব এবং রবের দিন প্রতিষ্ঠা করার জন্য, রবকে স্মরণ করার জন্য, ওইটাই হবে মসজিদ। তারপরে দেখুন এখানে বাহাত্তর নম্বর সূরা আঠারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ যেটা বলছেন, এই যে ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহি, ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহি, মসজিদটা হবে একমাত্র লিল্লাহ, আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহর জন্য। ফালা তাদউ মা আল্লাহি আহাদা। এইখানে আল্লাহর আইন এবং বিধান ছাড়া আর কারো আইন বিধান কি করা হবে না, প্রতিষ্ঠা করা হবে না। আল্লাহর আইন বিধান ছাড়া আর কারো আইন বিধান কি করা হবে না, প্রতিষ্ঠা করা হবে না। তাহলে এইখানে আল্লাহ যেটা বলছেন তিন নম্বর সূরার পঁচানব্বই নম্বর আয়াতের মধ্যে, কুল সাদাকাল্লাহু ফাত্তাবিউ মিল্লাতা ইব্রাহিমা হানিফা ওয়া মা কানা মিনাল মুশরিকিন। আল্লাহ সত্য বলেছেন, সুতরাং তোমরা ইব্রাহিমের মিল্লাত অনুসরণ করো একনিষ্ঠভাবে, আর সে মুশরিকদের অন্তর্ভুক্ত ছিল না। সে কি বলছিল? ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রব্বিল আলামিন। নিশ্চয় আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ সমস্ত কিছু একমাত্র আল্লাহর জন্য, পৃথিবীর জন্য না, মাটির জন্য না, অন্য কারো কারোর জন্য না। আমি কারোর জন্য সিজদা করি না, একমাত্র আল্লাহর জন্য আমি কি করি? সিজদা করি। তো আজকে যে সমস্ত ভাইরা নতুন কোরআন গবেষক হয়েছেন, তারা বলে তারা বলে ভাই আমি কি সিজদা করবো মাটিকে? তোমাকে মাটির সিজদা করতে কে বলছে? আল্লাহ তো নিষেধ করেছেন যে অন্য কাউকে সিজদা করা যাবে না, এটা কি তোমার মুখে যায় না? তারপরে ছিয়ানব্বই নম্বর আয়াতের মধ্যে যেটা আসছে, ইন্না আউয়ালা বাইতি, এই যে বাইত গরম, উদিয়া লিন্নাস, উদিয়া লিন্নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওহুদাল লিল আলামিন। নিশ্চয় প্রথম ঘর আল্লাহ নির্মাণ করেছেন, কি করার জন্য? মানুষের জন্য স্থাপন করেছে, করা হয়েছে তা বাক্কায় বা মক্কায় বরকতময় ও হিদায়াত বিশ্বাসী ঘর। আচ্ছা, তাহলে এই ঘর কি হয়েছে? এই ঘর কি হয়েছে দেখুন, তাতে রয়েছে স্পষ্ট নিদর্শন সমূহ মাকামে ইব্রাহিম। এই মাকাম অর্থ হইল দাঁড়াবার স্থান নয়, মাকাম অর্থ হইল অবস্থান। যে ইব্রাহিমের অবস্থানটা কি ছিল? সে অংশীবাদীদের অন্তর্ভুক্ত ছিল না। যারা আজকে দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচিশ নম্বর আয়াত দিয়ে বলেন যে ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে, আরে বাবা ইব্রাহিমের দাঁড়ানোর স্থান তো কাদাম, পা দিয়ে দাঁড়াইছেন, পা অর্থ তো কদম, মাকাম অর্থ তো অবস্থান। ইব্রাহিমের দাঁড়ানোর অবস্থানটা কি ছিল? ইব্রাহিমের অবস্থানটা কি ছিল? সে অংশীবাদীদের অন্তর্ভুক্ত ছিল না। সে কি করতো না? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ পড়তো না। কেন? এটা মানুষের বানানো। সে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত আসসালামু আলা নবী, এ সমস্ত কিচ্ছা কাহিনী পড়তো না। হাইয়া আলা সালাহ, হাইয়া আলাল ফালাহ, কাদ কামাতিস সালাহ, আসসালাতু খায়রুম মিনান নাওম, এই সমস্ত কিচ্ছা কাহিনী পড়তো না। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা, এগুলি পড়তো না। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আযীম, এইগুলি সে পড়তো না। সে একমাত্র রবের যে নির্দেশ, আঠারো নম্বর সূরা সাতাশ নম্বর আয়াত আর উনত্রিশ নম্বর সূরা পাঁচচল্লিশ নম্বর আয়াত, তুমি পাঠ করবে, তুমি পাঠ করবে, আমরের সিগা করবে, তুমি পাঠ করো, এটা মুদারে, তুমি পাঠ অবশ্যই করবে, এটা ইম্পারেটিভ অর্ডার। যেই কিতাবে তোমার রব কি করছেন, ওহী করেছেন, ওই কিতাব থেকে তুমি কি করবে, পাঠ করবে। ওই কিতাবের মধ্যে তো হাইয়া আলা সালাহ, হাইয়া আলাল ফালাহ, কাদ কামাতিস সালাহ, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, এই সমস্ত কিচ্ছা কাহিনী নাই। এগুলি মানব রচিত, মানব দিয়ে দ্বারা বানানো, এই সমস্ত কোনো কিছু কি করা যাবে না, পাঠ করা যাবে না।
এটা আল্লাহর ঘর, আল্লাহ নির্মাণ করেছেন। অনেকে বলে ভাই কাবার দেখেন, ভাই কাবাতে কাবাতে কেনা সালাম মুহাম্মদকে যেটা বলছেন নয় নম্বর সূরার একাত্তর বাহাত্তর নম্বর আয়াতের মধ্যে, আর তুমি ইবাদত করো ওই শহরের রবের, আর তুমি তো ওয়ান আতলাল কোরআন, তুমি তো কোরআন আবৃত্তি করতে কি হয়েছো, আদিষ্ট হয়েছো। তাহলে মাসজিদ কাকে বলে? মাসজিদ কাকে বলে? মাসজিদ বলে ওই জায়গাকে যেই জায়গার মধ্যে একমাত্র আল্লাহকে স্মরণ করার জন্য, আল্লাহর মহত্ব, আল্লাহর বরত্ব, আল্লাহর বিধান প্রতিষ্ঠা করার জন্য কি করা হয়? সিজদা করা হয়, ওই জায়গাটাকেই মসজিদ বলে। এই যে আমি আপনাদের বলছি ছাব্বিশ নম্বর সূরার এই একশো চোদ্দ নম্বর আয়াতের মধ্যে কি আসছে, আর তুমি তোমার নিকট আত্মীয়দের সতর্ক করো। তাহলে সতর্ক কি দিয়া করবে? আল কোরআন দিয়া করবে, যে সিজদা করতে হবে একমাত্র কাকে? আল্লাহকে। সিজদার উদ্দেশ্যটাই হবে আমি আল্লাহকে সিজদা করছি। কেননা মহান আল্লাহ দুই নম্বর সূরা আল বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াতের মধ্যে যেটা বলছেন, ওয়াসিয়া ওয়াসিয়া তার আসনটা, কুরসি, তার কুরসিটা হুসামা ওয়াতি ওয়াল আট, আসমান এবং জমিন বেপিয়া, আমি তার আসনে, তার কুদরতি আসনে, তার বিধানের উপর, তার বিধান প্রতিষ্ঠার উপর বলবৎ আছি, আর আমি সিজদা করছি একমাত্র তাকে। তারপরে দেখুন, তো এটাই আল্লাহ বলছেন বিয়াল্লিশ নম্বর সূরা সাত নম্বর আয়াতের মধ্যে, আর এভাবে আমি তোমার উপর আরবি ভাষায় কোরআন নাজিল করেছি, যাতে তুমি মূল জনপদ ও তার আশেপাশের বাসিন্দাদেরকে সতর্ক করতে পারো, আর যাতে একাত্রিত হওয়ার দিন একাত্রিত হওয়ার দিন এই ব্যাপারে সতর্ক করতে পারো, যাতে কেবল এই যে যাতে কোনো সন্দেহ নেই, একদল থাকবে জান্নাতে, আরেক দল ঝুলন্ত আগুনে। ওই দিন যারা আজকে যারা মসজিদ তো মানতে চান না, আরে মসজিদ তো আমরা বলতেছি না, মসজিদ মসজিদ আমরা বলছি যে এখানে সেজদা করি, এখানে আমরা বলছি মসজিদ, এই জিনিসটা আমরা মসজিদের জন্য করছি। তারপরে সাড়ে চোদ্দ নম্বর সূরা চৌচল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, আর তুমি মানুষদেরকে সতর্ক করো যেই দিন তাদের উপর আযাব নেমে আসবে, অতঃপর তখন যারা জুলুম করেছে তারা বলবে, হে আমাদের রব, তুমি আমাদেরকে কিছু সময়ের জন্য অবকাশ দাও, আমরা তোমার ডাকে সাড়া দেব এবং রাসূলদেরকে অনুসরণ করব। ইতিপূর্বে তোমরা কি কসম করনি যে আমাদের কোনো পতন নেই, একথা কও নাই?
এই কথা তো বলছো। তারপরে বিয়াল্লিশের পনেরোতে যেটা আসছে, এখানে মহান আল্লাহ সালাম আল্লাহ মুহাম্মদকে যেটা বলতে বলছেন, অকুল আমানতু বিমা আনজালাল্লাহু মিন কিতাব। সালাম আল্লাহ মুহাম্মদকে আল্লাহ বলছেন তুমি এই কিতাবের উপর ইমানের ঘোষণা দাও। তাহলে আমাদেরকেও আল্লাহ বলছেন দুই নম্বর সূরা একচল্লিশ নম্বর আয়াতের মধ্যে কিতাবের উপর ইমানের ঘোষণা দিতে আমার আপনার কি করতে হবে? কিতাবের উপর ইমানের ঘোষণা দিতে হবে। এবং যেটা বলছেন ওয়া উহিয়া ইলাইয়া হাজাল কোরআন, তোমার উপর যে কোরআনটা কি করেছে ওহি করা হয়েছে তা দিয়ে তুমি এবং তোমার অনুসারীরা কি করবে? সতর্ক করবে। অবশ্যই তা দিয়ে তুমি এবং তোমার সতর্ক করবে। তো এর বিয়াল্লিশ তেরো নম্বর সূরা বিয়াল্লিশ নম্বর আয়াতের মধ্যে এটা যদি আসছে, আর তাদের পূর্ববর্তীরাও ষড়যন্ত্র মানে ষড়যন্ত্র করেছিল, অথচ সকল ষড়যন্ত্র আল্লাহর নিয়ন্ত্রণে। প্রতিটি ব্যক্তি যা অর্জন করে তিনি তা জানেন, আর কাফিররা অচিরে জানবে আহিরাতে। এখানে আল্লাহ এটাই বলছেন, যারা আজকে এই ধরনের ষড়যন্ত্র করতেছে যে মাসজিদ অর্থ মাসজিদ শব্দটা এটা না, মাসজিদ শব্দটা হলো আল্লাহর আইন বিধান প্রতিষ্ঠা করা, মানে হ্যাঁ মানে ভালো কাজ করা, টাকা পয়সা এই সেই গরিব দুঃখীর দেওয়াটা, বিভিন্ন ধরনের বিভিন্ন কিচ্ছা কাহিনী করে, এগুলির ব্যাপারে আল্লাহ এখানে ওই আয়াতগুলির মধ্যে সতর্ক করছেন। আল্লাহ আমাকে আপনাকে কি করুক, হেফাজত করুক। মহান আল্লাহ এইখানে দেখুন শুধু আমাদেরকে না, আমাদের পূর্ববর্তীদেরকে কি বলছেন, এই যে ওয়াইদ আখাযনা মিসা কাবানি ইসরাইলা ইসরাইলা, তারপর বলছেন লা তা'বুদুনা লা তা'বুদুনা, তোমরা কারো ইবাদত করবে না, কারো আইন মানবে না, কারো বিধান মানবে না, ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং তোমরা কি করবে, ইহসান করবে মা বাবার প্রতি, অদিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, নিকটাত্মীয় মাসাকিন, ওকুলু লিন্নাসি হুসনা, এবং মানবদের সাথে কি করবে, ভালো ব্যবহার করবে, কথা বলবে, ওয়া আকিমুস সালাতা ওয়া আকিমুস সালাতা, সালাত প্রতিষ্ঠা করবে, ওয়া আতু যাকাতা, এবং যাকাত হবে, পবিত্র হবে। এইভাবে আল্লাহ কি করছেন, আমাদেরকে সতর্ক করে দিয়েছেন। এবং তাদের সাথে কি করা যাবে না, মানে তারা তো তারা তো আহামক এই সেই অনেক কিছু বলে, তাদের সাথে এই গালাগালি নিয়ে সেটা কি করা যাবে না, লিপ্ত হওয়া যাবে না। আমরা সম্মানিত ভিউয়ার্স তাদের কাছে যাব না। মহান আল্লাহ এখানে এই কথাটা বলছেন, হে মুমিনগণ, তোমাদের মধ্যে যেই ব্যক্তি তার দিন থেকে ফিরে যাবে, তাহলে অচিরে আল্লাহ এমন এক কাউম আনবেন যাদেরকে তিনি ভালোবাসেন এবং তারা তাকে ভালোবাসবেন। আর মুমিনদের উপর বিনম্র ও কাফিরদের উপর হবে কঠোর, আল্লাহর রাস্তায় তারা জিহাদ করবে। এবার বিভিন্ন ধরনের আল্লাহ আয়াতগুলি বলছেন, এখানে এত আয়াত আমাদের দরকার নেই ইনশাআল্লাহুল আজিজ। তো পাটনা এখানে এটাই বলছেন এই ধরনের যে না হয়। আবার আমাদের মধ্যে আছে কিছু দল আছে সালাতের ব্যাপারে যেটা বলে পাঁচ নম্বর সূরা আট নম্বর আয়াতের মধ্যে, আর যখন তোমরা সালাতের দিকে ডাকো তখন তারা একে উপহাস ও হেলতামাশা রূপে গ্রহণ করে, তা এই কারণে যে তারা এমন কাম যারা বুঝে না, তারা তাদের ব্যাপারে আল্লাহ সিদ্ধান্ত দিয়ে দিয়েছেন। আমরা যদি অনবুঝি তারা বুঝে না, তারা বলবে বাবা কোত্থেকে আসমান থেকে নেমে আইসো, এই ধরনের আমাদের এগুলি বলার কোনো দরকার নাই। তারপরে চার নম্বর সূরা বিয়াল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলছেন ওয়া ইযা কামু ইলা সলাতি কামু কুসালা, যখন তারা সালাতে দাঁড়ায়, যদিও তারা সালাতে দাঁড়ায়, তারা কি করে বাঁকা তেরা হয়ে দাঁড়ায়, তারা সোজা হয়ে কখনো দাঁড়াইতে পারে না। এটা দুই নম্বর সূরার একশো চোদ্দ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, তারা কি বলছেন, আর তার চেয়ে অধিক জালেম কে যে আল্লাহর মসজিদ সমূহে তার নাম স্মরণ করা থেকে বাধা প্রদান করে এবং এবং তা বিরত রাখতে চেষ্টা করে। আল্লাহর মসজিদের মধ্যে আজকে কি করা হয়, যারা কোরআন মানে যারা সেজদা দিতেছে তারা গিয়ে দেন গা মানুষের এই বিধানগুলি আত্মাহিয়াতু প্রতিষ্ঠা করার জন্য, তারপরে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ প্রতিষ্ঠা করার জন্য, এরপরে ও ইয়া ইয়া শাফিয়াল মুজরিমিন, হে পাপীদের নবীকে মসজিদে ডাকার জন্য, তারা কি করে আপনার কোরআনকে প্রতিষ্ঠা করা বাধা দেন। তো আল্লাহ বলছে এর চেয়ে বড় জালেম আর কি আছে। তো এখানে নয় নম্বর সূরা সত্তর নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন মুশরিকদের অধিকার নেই, তারা মুশরিক, তাদের অত তাদের কিন্তু অরিজিনালি কোনো অধিকার নেই এই মসজিদ আবাদ করার। এটা নয় নম্বর সূরা ষোলো এবং সতেরো নম্বর আঠারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ কথা বলে দিয়েছেন, মসজিদ একমাত্র তারাই কি করবে, আবাদ করবে যারা আল কোরআন ভিত্তিক মুসলিম। কিন্তু আল কোরআন ভিত্তিক মুসলিম আপনি মসজিদে গিয়া দেন আছে কিনা। আল্লাহ যেটা বলছেন, আর তুমি কখনো লা তাকুমু ফিহি আবাদা লামাসজি লামাসজিদুন, আর তুমি কখনো ওই সমস্ত মসজিদে দাঁড়াবে না যে মসজিদ নির্মাণ করা হয়েছে আল্লাহ এবং তার রাসূল ও মুমিনদের মধ্যে বিদ্বেষ সৃষ্টি করার জন্য। এই মসজিদগুলি হচ্ছে মসজিদে দিরারান, এগুলি হচ্ছে ক্ষতিকর মসজিদ। মসজিদও দুই ধরনের, এই সমস্ত মসজিদে কখনো তুমি কি করবে না, দাঁড়াবে না। এই কথাটাই আল্লাহ এনে বলছেন নয় নম্বর সূরার একশো সাত আট নয় নম্বর আয়াত দেখবেন। তারপরে এটা তো আমরা বলছি, এগুলি লাগবে না, দুই নম্বর সূরার একশো এটা বলছি। নয়ের আড়াইশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন নাজাসুন, মুশরিকরা নাপাক, ওই সমস্ত লোকের সাথে কি করা যাবে না, সালাতের জন্য মসজিদে দাঁড়ানো যাবে না, যেহেতু আল্লাহ বাইশ নম্বর মানে চোদ্দ নম্বর সূরার একত্রিশ নম্বর আয়াত এবং এই যে মানে তিরিশের একত্রিশে বলছেন মুনিবিনা ইলাইহি, যারা একমাত্র আল্লাহর উদ্দেশ্য আল্লাহমুখী হয়ে সালাতের মধ্যে দাঁড়ায়। আর সালামুন আলা মুহাম্মদ যেটা বলছেন যেটা বলছেন যে আর আমি আদিষ্ট হয়েছি আমি যেন সবচেয়ে আগে মুসলিম হিসাবে নিজেকে আত্মসমর্পণ করি। তাহলে ওই সমস্ত লোকের সাথে আপনার কি করতে হবে? দাঁড়াতে হবে। তাহলে সম্মানিত ভিউয়ার্স, মসজিদ কোনো জায়গার নাম লেখা থাকে না, যেখানে ইমান আনার পর আল্লাহর উদ্দেশ্যে কি করা হয়, আল্লাহর আইন কানুন বিধান প্রতিষ্ঠা করার জন্য সিজদা করা হয়, রুকু করা হয়, কিয়াম করা হয় এবং তাসবিহ তাহলিল পাঠ করা হয়, আল্লাহকে স্মরণ করা হয়, জিকির যেটা বলে, ওই জায়গাটাকে বলে মসজিদ। সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতান তয়্যিবা।